আসানসোল উনিশ নম্বর জাতীয় সড়ক কালীপাহাড়ি লাইফস্টাইল মাল্টিস্পেশালিটি হসপিটাল তাদের যে সামাজিক অভিমুখী সামাজিক দায়বদ্ধতায় বিভিন্ন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবিরগুলোতে অংশগ্রহণ করছেন। লাইফস্টাইল মাল্টিস্পেশালিটি হসপিটালে বিশেষজ্ঞ চিকিৎসকগণ সেখানে থাকছেন এবং বিভিন্ন যারা রোগী আসছেন তাদের রোগ পর্যবেক্ষণ করছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন এবং বিনামূল্যে ঔষধ বিতরণ করছেন। শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলা নয়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে এই ধরনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হচ্ছে এবং সেখানে লাইফস্টাইল মাল্টি স্পেশালিটি হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকগণ থাকছেন। সেখানে জেনারেল মেডিসিন থেকে শুরু করে সেখানে পেডিয়াট্রিশিয়ান, গাইনোকোলজি এবং কার্ডিয়াক থেকে শুরু করে বিভিন্ন ডক্টররা থাকছেন এবং ইসিজি পরীক্ষা হচ্ছে, রক্তের গ্রুপ নির্ণয় হচ্ছে, ব্লাড সুগার মাপা হচ্ছে এবং ব্লাড প্রেশার মাপা হচ্ছে এবং আরও বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এমনই এক শিবির আয়োজিত হয় আসানসোল রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়, যেখানে এই ধরনের শিবিরে যে সমস্ত সেখানে মানুষজন রয়েছেন, ছাত্র যেখানে স্টুডেন্টরা রয়েছেন তারা এবং আরও অন্যান্য মানুষজনও, সেখানকার সাধারণ মানুষ, পারিপার্শ্বিক গ্রামের, তারা সেখানে স্বাস্থ্য পরীক্ষা করেন। স্বাভাবিকভাবে এই ধরনের কর্মকাণ্ডকে ঘিরে কিন্তু জনমানুষের মধ্যে একটি যথেষ্ট শুভ প্রভাব বিস্তার লাভ করেছে, যেটা লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটাল সামাজিক সুরক্ষার অভিমুখে তারা মানুষের স্বাস্থ্য সচেতনতাকে আরো সমৃদ্ধ।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three T M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু হাজার একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.